বাবা বাবা, এই ভাইটা না বাইক বিক্রি করবে, তাই আমি ভাইকে বাইক সাথে করে নিয়ে আসতে বলেছি। কি ব্যাপার বাবা, তুমি কথা বলছো না কেন?
আছে, মোটামুটি সুন্দর।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা, এই বাইকটা কি তোমার?
জি আঙ্কেল, আমারই।
তুমি তোমার এই শখের বাইকটা বিক্রি করে দেবে?
জি আঙ্কেল, বিক্রি করতে চাচ্ছি।
তুমি বিক্রি করবে কিসের জন্য?
আরে সে বিক্রি করতে চাইছে, বিক্রি করুক না, তুমি এত কথা জিজ্ঞেস করছো কিসের জন্য? তুমি বাইক কিনে দিবা নাকি সেটা বলো।
আমি দেখছি তো, তুমি আমাকে ভালো মন্দটা বুঝতে দাও। তুমি এত রাগ করো কেন বাবা? তা তোমার কাছে কি বাইকের কাগজপত্র সব ঠিকঠাক আছে?
জি, কাগজপত্র সবকিছু ঠিকঠাকই আছে।
তাহলে তো ভালোই। তুমি বাইকটা কত টাকা হলে বিক্রি করবা?
আসলে কত টাকায় যে বিক্রি করব সেটা এখনো ঠিক করিনি আঙ্কেল। আমি আজকে সকালেই ঠিক করেছি বাইকটা বিক্রি করব। আপনি দিয়েন ওই 1.5 লাখ টাকা মতো দিলেন।
1.5 লাখ টাকা? 1.5 লাখ টাকা তো আমার কাছে অনেক টাকা। দামের বিষয়টা তুমি যদি সামান্য একটু কমাইতে পারতা।
বাবা, 1.5 লক্ষ টাকা তো কমই বলেছে, এত সুন্দর একটা বাইক 2 লক্ষ টাকায় তো হয়ে যায়, তুমি আমাকে এটা কিনে দাও।
আমার ছেলেটা বড্ড বাইক পাগল, গত 6 মাস ধরে আমার মাথাটা খেয়েই ফেলছে। আমার সামর্থ্য থাকলে আমি ওকে নতুন বাইক কিনে দিতে পারতাম।
মানুষের সামনে কি কথা বলতে হয় তুমি জানো না? কার সামনে কি বলছো? আজকে যদি আমাকে এই বাইকটা কিনে না দাও তাহলে তোমার সাথে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
তুমি পাগলামো করো না বাবা, তোমাকে আমি আজকের ভিতরে বাইক কিনে দেব।
আমার সব বন্ধু R15 নিয়ে ঘোরে, আর আমি তোমার কাছে একটা পুরাতন বাইক চাচ্ছি, সেটাই তুমি কিনে দিতে পারছো না। তুমি 20 বছর ধরে সরকারি চাকরি করো, আর তোমার ব্যাংকে যে অনেক টাকা আছে সেটা কিন্তু আমি জানি। আর তুমি বলছো তোমার ছেলেকে একটা বাইক কিনে দেওয়ার মতো টাকা তোমার কাছে নেই। আমাকে কিন্তু উল্টাপাল্টা বুঝিও না।
আরে বাবা, মানুষের সামনে এত কথা বলছো কেন?
ভদ্র মধ্যে থাকি বলে তুমি আমাকে যা খুশি তাই বলছো।
বলছি তো আমি তোকে বাইক কিনে দেব, আমাকে একটু বলতে দে।
মিথ্যা বলে তোমার একটু লজ্জা করছে না?
এই তুমি থামো, তুমি তো রাগ করছো কেন? তোমার নাম যেন কি?
আমার নাম তুহিন।
ও তুহিন। আচ্ছা, তুমি বাইক কিনবে ঠিক আছে, তো তুমি আমার সামনে তোমার বাবার সামনে এরকম ব্যবহার করছো কেন?
আর বললেন না তো ভাই, আমার বাবার অনেক টাকা আছে, কিন্তু আমার বেলায় এক টাকাও বেরোতে চায় না।
তুমি কি জানো হ্যাঁ, আমি আমার এই শখের বাইকটা কেন বিক্রি করতে এসেছি?
না ভাই, আপনিও বলেন নাই আর আমিও জিজ্ঞাসা করিনি।
শোনো, তোমার মতো না আমারও খুব বাইকের শখ ছিল। আর আমার বাবা একজন স্কুল মাস্টার, সারা জীবন আমার বাবা একটা স্কুলে মাস্টারি করেছে। টাকা পয়সা কি কামিয়েছে না কামিয়েছে আমি জানি না, কিন্তু আমার বাবা অনেক সম্মান কামিয়েছে। আর সম্মান যদি নষ্ট করে সেটা আমার জন্য নষ্ট করেছে, আর তার জীবনে যত অসম্মান কামিয়েছে সেটা আমার জন্য। এই তোমার মতো আমিও আমার বাবার স্কুলের মাঠে গিয়ে একটা বাইকের জন্য তাকে অনেক অপমান করেছি। তাকে এসব বলতে বলতে একদিন সে সত্যি সত্যি আমাকে বাইক কিনে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। ব্যাংকের থেকে লোন নিয়ে আমাকে বাইক কিনে দিয়েছে। আজকে যে বাইকটা আমি তোমার কাছে বিক্রি করতে চাচ্ছি, এই বাইকটাই ব্যাংকে থেকে লোন নিয়ে আমার বাবা আমাকে কিনে দিয়েছে। সে যেদিন আমাকে এই বাইকটা কিনে দিয়েছিল সেদিন আমিও অনেক খুশি হয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে আমি বুঝতে পারলাম বাইকে আসলে কিছু নেই, কেনার আগে মনে হয় কত কিছু। শোনো, বাইক কেনার পরে তোমার জীবনে কিছু নকল বন্ধু বান্ধব আসবে। যতক্ষণ তোমার কাছে বাইক আছে তোমার বন্ধু বান্ধব থাকবে, কিন্তু তোমার কাছে যখন বাইক থাকবে না তোমার বন্ধু বান্ধবও থাকবে না। আমি আমার এই শখের বাইকটা তোমার কাছে কেন বিক্রি করছি সেটা আমি তোমাকে বলি নাই। আর আসলে আমার বাবা হাসপাতালে ভর্তি, মৃত্যু শয্যায়। আজ সকালবেলা ডাক্তার আমাকে বলেছে আমার বাবাকে বাঁচাতে হলে তার অপারেশনের জন্য 90,000 টাকা লাগবে, কিন্তু আমি জানি না আমার বাইকটার দাম কত হবে, এটা বিক্রি করলে আমি কত টাকা পেতে পারি, এগুলো না আমার মাথায় নেই, সেগুলো আমি চিন্তাও করি নাই। আর এখন না আমার কাছে লাভ লসের কোনো হিসাবও নেই। এখন আমি শুধু এতটুকুই জানি যে যে কোনো মূল্যে আমি আমার বাবাকে বাঁচাতে হবে। তুমি যদি আজকে আমার এই বাইকটা কিনে নিতে তাহলে আমি হয়তো সময় মতো গিয়ে আমার বাবাকে বাঁচাতে পারতাম, কিন্তু তুমি আমার সামনে তোমার বাবার সাথে যে ব্যবহারটা করছো, তোমাকে দেখে আমার অনেক ভয় লাগছে। সম্ভবত তুমিও আমার মতোই ভুল করতে যাচ্ছ। আরে জীবনে যখন অনেক টাকা পয়সা ইনকাম করবে না, তখন অনেক বাইক কিনতে পারবে, অনেক গাড়ি কিনতে পারবে, অনেক বড় বাড়ি করতে পারবে, কিন্তু তোমার দেওয়া কষ্টে যদি তোমার বাবার আজকে কিছু হয়ে যায় না, তাহলে তোমার বাবাকে কিন্তু আর কোনোদিন ফিরে পাবে না। আমি তো তোমার আপন ভাই না, তাই তোমাকে এত কথা বলার কোনো অধিকারও আমার নেই। কিন্তু একটা কথা মনে রেখো, শুধুমাত্র একটা বাইকের জন্য নিজের বাবার সাথে এত খারাপ ব্যবহার করো না। যদিও আজকে আমার বাইকটা বিক্রি করা খুব দরকার, আমার টাকার খুব প্রয়োজন, তারপরেও আমার না মানে কি হয়েছে, তুমি তোমার বাবার সাথে যে খারাপ ব্যবহারটা করছো না, এটা দেখার পরে আমার মনে হচ্ছে তুমিও আমার মতো একটা ভুল করতে যাচ্ছ। আমি তোমাকে এই ভুল করার সুযোগ দিতে চাচ্ছি না। যদিও আমার টাকার খুবই প্রয়োজন, তারপরেও আমি আমার বাইক তোমার কাছে বিক্রি করবো না।
ভাই একটু দাঁড়ান,
বললাম না আমি তোমার মতো বেয়াদব ছেলের কাছে আমি আমার বাইক বিক্রি করবো না।
আমি বাইক কিনবো না, কিন্তু আপনার সাথে আমার একটু কথা আছে।
না, তোমার সাথে তো আমার আর কোনো কথা নেই। তোমার মতো বেয়াদব ছেলে যে কিনা বাবার সাথে খারাপ ব্যবহার করে, তার কাছে আর যাই হোক আমার টাকার যত দরকারই হোক না কেন আমি বাইক বিক্রি করবো না।
আপনি একটু দাঁড়ান। বাবা, তুমি আমার বাইক কেনার জন্য যে টাকাগুলো রাখছো সেগুলো বের করো।
আরে তুমি তোমার বাবার কাছে আমার টাকা চাচ্ছ কেন? আমি তো তোমাকে বললাম যে তোমার মতো বেয়াদবের কাছে আমি আমার বাইক বিক্রি করবো না।
বাবা বললাম তো টাকাটা বের করো, বের করো না।
আমার কাছে এই 1 লাখ টাকাই ছিল, চাইলে তুমি নিতে পারো।
ভাই এই 1 লাখ টাকা আমি আপনাকে দিলাম।
না না, আমাকে তুমি কেন টাকা দেবে? আমি তো তোমাকে বললাম যে আমার বাইক আমি তোমার কাছে বিক্রি করবো না।
আমি তো বললাম আমার বাইক কেনার দরকার নেই, আমাকে আপনার ছোট ভাই হিসাবে এই টাকাটা আপনি রাখুন। আপনার বাবা যদি সুস্থ হয়ে যায় তখন আপনি আমাকে এই টাকাগুলো ফেরত দিয়ে যান। টাকাটা আপনি রাখুন। বাবা, আমি তোমার কাছে অনেক অন্যায় করে ফেলেছি, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।